আজকের এই বিস্ময়কর ঘটনাটি শুনে আপনাদের সবার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কিভাবে এক আল্লাহওয়ালা বাবার বৌমা গাধা হয়ে গেল। ইসলামের এই সুন্দর নাম সবসময় উঁচুতে থাকবে, আর এর শত্রুরা এভাবেই মাটির সাথে মিশে যাবে। আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেওয়া মানুষেরা কোনোদিনও শান্তিতে ঘুমাতে পারবে না। কিন্তু এখানে হলো একেবারেই অন্য কিছু। আল্লাহওয়ালার সাথে এই মহিলা এমন কিছু করল যা লজ্জার সব সীমা ভেঙে দিল। আপনি এই কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাই এই ঘটনার গল্প শোনার জন্য আমাদের সাথে থাকুন। শহর ইরানে এক কাঠুরে থাকত। সে ছিল খুব গরিব। কাঠ কেটে বাজারে বিক্রি করে নিজের আর বউ বাচ্চাদের ভরণপোষণ চালাত। কাঠুরে ছিল সৎ আর ইমানদার মানুষ। তার ভালো মনের কথা আর সচ্চরিত্রের গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। সে গরিব ছিল, কিন্তু আল্লাহর এক খাঁটি বান্দা ছিল। কাঠুরের কিছু ছাগলও ছিল। কারণ ছিল এই, জঙ্গলে কাঠ কেটে যখন সে ঘরে ফিরত, তখনও ছাগলগুলোকে নিয়ে সোজা মাঠে চলে যেত এবং সেখানে সেগুলোকে চড়াত। কাঠুরের এক বউ ছিল যে খুব নেক এবং ধৈর্যশীলা ছিল। একদিন কাঠুরে নামাজে ফজর পরে জঙ্গলের পথে রওনা হল, যেমন সে প্রতিদিন ভোরবেলা জঙ্গলে যেত কাঠ কাটতে। আজও সে জঙ্গলের দিকে কাঠ কাটতে গেল। পথে তার দেখা হলো এক বুড়ি মহিলার সাথে। তার কোমর বাঁকানো ছিল আর হাতে একটা লাঠি ছিল। তিনি নিজের পিঠে কাঠের একটা বড় বোঝা বেঁধেছিলেন, কিন্তু সেটা নিয়ে তিনি চলতে পারছিলেন না। কাঠুরে সেটা দেখে থেমে গেল এবং বলল, আম্মা, এই কাঠের বোঝাটা আমাকে দিন, আমি আপনাকে ঘর পর্যন্ত পৌঁছে দিই। বুড়ি মহিলা খুব খুশি হয়ে কাঠের বোঝাটা কাঠুরেকে দিলেন। কাঠুরে তার সাথে গিয়ে ঘর পর্যন্ত পৌঁছে কাঠ দিয়ে এলো। সেই বুড়ি মহিলা অনেক দোয়া দিলেন, বাবা, আল্লাহ নিশ্চয়ই তোমাকে এর সওয়াব দেবেন। তখন কাঠুরে বলল, আম্মা, আমায় এই দোয়া দিন, আল্লাহ যেন আমাকে সন্তান দান করেন। কারণ আমার বিয়ে হয়ে গেছে বহু বছর হল, তবুও আমার এখনও কোনো সন্তান হয়নি। আমার বউ খুব আশা করে যে আমাদের ঘরে এক পুত্র সন্তান জন্ম নিক। বুড়ি মহিলা বললেন, বাবা, ইনশাআল্লাহ আল্লাহ খুব শিগগিরই তোমাকে এই সুখবর দেবেন। এই বলে তিনি নিজের ঘরে চলে গেলেন আর কাঠুরে আবার জঙ্গলে চলে গেল। সে পুরো দিন কাঠ কাটল এবং বিকেল হওয়ার আগেই ঘরে ফিরে এলো। ঘরে এসে দেখে তার বউ খাবার রান্না করেছে। সে খেয়ে নিল এবং ছাগলগুলোকে নিয়ে মাঠে চলে গেল। সেখানে ছাগলগুলো মাঠে চড়তে লাগল আর কাঠুরে নিজেই কৃষিকাজ করতে লাগল। এভাবে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় সে ছাগলগুলো নিয়ে যখন ঘরে ফিরল, তখন দেখে তার বউ অজ্ঞান হয়ে পড়ে আছে। এটা দেখে কাঠুরের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। হায় আল্লাহ, আমার বউয়ের কি হল? কাঠুরে খুব চিন্তায় পড়ে গেল। তারপর সে এমন পানি আনল যার ওপর সূরা রহমান পরে দম করেছে। সেই পানি তার বউকে খাওয়ালো এবং একটু শরীরে ছিটিয়ে দিল। তখন তার বউ হুঁশে এলো। এই সময় কাঠুরে গ্রামে থাকা এক হাকিমা মহিলাকে ডেকে এনেছিল। হাকিমা কাঠুরের বউকে পরীক্ষা করে খুব খুশি হয়ে বলল, মুবারক হোক, তোমার ঘরে সন্তান হতে চলেছে। এই সুখবর শুনে কাঠুরের বউয়ের সব অসুখ বিসুখ দূর হয়ে গেল। সে খুশিতে ভরে উঠল, কারণ বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে আল্লাহ তায়ালা তাদের এই সুখবর দিলেন।
কাঠুরে খুব খুশি হল, তার আনন্দের সীমা রইল না। সে সাথে সাথেই সিজদায় পড়ে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। কাঠুরে এই খুশির দিনে একটি ছাগল সেই হাকিমাকে উপহার দিল। বলল, এই নিন, এটা আপনার উপহার। এই সুখবর আমাদের কাছে অনেক বড়। হাকিমা তার কথায় খুব খুশি হল এবং গ্রামে ছড়িয়ে দিল, কাঠুরে তার সন্তানের খুশিতে আমাকে একটি ছাগল উপহার দিয়েছে। যদিও সে গরিব ছিল, কিন্তু তার মন ছিল খুব বড়। আল্লাহ তায়ালা এভাবেই তাকে আরও দান করবেন। মানুষও খুব খুশি হল এবং কাঠুরের ইজ্জত আরও বাড়তে লাগল। কিছুদিন পর আল্লাহ তায়ালা তাদেরকে একটি সুন্দর ছেলে দিয়ে সম্মানিত করলেন। কিন্তু দুর্ভাগ্য হল, যেখানে খুশির মুহূর্ত ছিল সেখানে এক ধরনের দুঃখ এসে পৌঁছাল। কাঠুরের স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুখ নিয়েই তিনি এই পৃথিবী থেকে চলে গেলেন। কাঠুরে তার স্ত্রী এর মৃত্যুর কারণে খুবই শোকাহত হয়ে গেলেন। একদিকে সে সেই খুশি পেয়েছিল যার জন্য সে অনেক বছর অপেক্ষা করছিল, কিন্তু অন্যদিকে যে মানুষটি তার সন্তানকে ঠিকমতো দেখতেও পারেনি সে এই পৃথিবী থেকে চলে গেল। কাঠুরের জন্য স্ত্রীর থেকে আলাদা হওয়া সহ্য করা খুবই কঠিন ছিল। মানুষরা তাকে বুঝিয়েছিল, সাহস রাখো তোমার সন্তানের জন্য, এখন তুমি ছাড়া তার আর কেউ নেই। যদি তুমি এমনভাবে হতাশ হয়ে বসে থাকো তাহলে সেই ছোট্ট প্রাণটির কি হবে? কাঠুরে এই দুঃখের মধ্যে ধৈর্য ধরল। কিছুদিন শুধু বিষাদে কেটে গেল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে তার সন্তানের সঙ্গে মনোযোগ দেওয়া শুরু করল। যখন কাঠুরে জঙ্গলে কাঠ কাটতে যেতেন তখন সে তার সন্তানকেও সঙ্গে নিয়ে যেত। নিজেই কাঠ কেটে গাছের ছায়ায় তার সন্তানকে ঘুমিয়ে দিত। সে এমন একটি অভ্যাস গড়ে তুলেছিল যে যখনই কাঠ কাটতে যেত তখন তার ছাগলগুলোও সঙ্গে নিত। জঙ্গলে ছাগলগুলো ঘাস খেত এবং কাঠুরে তাদের দুধ সংগ্রহ করে তার সন্তানকে খাইয়ে দিত। এভাবেই সময় কেটে গেল। ধীরে ধীরে কাঠুরের ছেলে বড় হয়ে গেল। কাঠুরে তার লালন পালনে কোনো ত্রুটি রাখেননি, কারণ সে নিজেই খুব নেক এবং আল্লাহর বরকতপ্রাপ্ত একজন বান্দা ছিলেন। কাঠুরে এখন বয়স্ক হয়ে গেছেন, কিন্তু তিনি আল্লাহর একজন মহান নেক বান্দা ছিলেন। মানুষরা তাকে অনেক ইজ্জত দিত। কাঠুরে তার ছেলের সঙ্গে বললেন, বেটা, আমি তো শুধু কাঠ কাটতে যাই। তুমি এমন করো, ছাগলগুলোও চড়াও এবং খেতিপাটিও করো। এতে আমাদের কাজ আরও সহজ হবে। কাঠুরের ছেলে খুবই আজ্ঞাবহ ছিল। একদিন যখন কাঠুরে সন্ধ্যায় কাঠ কাটতে এসে ঘরে পৌঁছালেন, তখন তিনি তার ছেলের সঙ্গে বললেন, বেটা, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি। এখন তুমি যুবক হয়ে গেছ এবং খুবই সুন্দরও। আল্লাহর দয়ায় আমি চাই তোমার বিয়ে একটি সুন্দর মেয়ের সঙ্গে করাই, যেন তুমি তোমার জীবনকে সুখে ভরা দেখতে পারো। কাঠুরের ছেলে খুব খুশি হল এবং বলল, আব্বা হুজুর, আপনার ইচ্ছার সঙ্গে আমার কোনো আপত্তি নেই। কাঠুরের গ্রামে আগেই তার অনেক ইজ্জত ছিল এবং সে অনেক নাম ও মর্যাদা পেয়েছিল। তিনি শহরের একজন ধনীর কন্যার সঙ্গে তার ছেলের বিয়ে করালেন। সেই মেয়ে খুব সুন্দরী এবং ধনী বাবার মেয়ে ছিল। কিন্তু কাঠুরের ছেলের সৌন্দর্য দেখে মেয়েটি তার প্রতি মুগ্ধ হয়ে গিয়েছিল। কাঠুরের ছেলে খুবই সুদর্শন, সুগঠিত যুবক ছিল। মেয়েটির জেদে ধনী মানুষ তার মেয়ের সঙ্গে কাঠুরের ছেলের বিয়ে সম্পন্ন করলেন। কাঠুরে তার ছেলের এত খুশি দেখে নিজে খুবই খুশি হল এবং আল্লাহকে ধন্যবাদ দিতে লাগল।
তিনি শুকরিয়া আদায় করত, বলত, হে আমার আল্লাহ, এই খুশি যেন সবসময় আমার ঘরে থাকে। কিন্তু সে কি জানত, যাকে সে নিজের ছেলের জন্য বিয়ে করে এনেছে, সেই তাকে দিনে দুপুরে তারা দেখিয়ে দেবে। এটা তার ভুল ছিল। সে ভেবেছিল এখন থেকে সব ঠিকঠাক চলবে, অথচ যা হতে যাচ্ছিল তার কল্পনাতেও তা ছিল না। যা সে কখনো স্বপ্নেও ভাবেনি তাই ঘটল। মেয়েটি যেমন সুন্দরী ছিল, তেমনই ছিল অনেক নখরাবাজ। এভাবে দিন কাটতে থাকল। একদিন কাঠুরে জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি এলো। এসে অজু করে আসরের নামাজ পড়ল। তার ছেলে তখন মাঠে ছাগল নিয়ে গিয়েছিল, সেখানে কৃষিকাজও করত আর ছাগলও চড়াত। এদিকে কাঠুরে নামাজ শেষ করে দেখল তার বৌমা ঘরে আছে, কিন্তু ঘরের সব কাজ ফেলে রাখা, এমনকি খাবারও এখনও রান্না হয়নি। সে দেখল বৌমা ঘুমাচ্ছে। কাঠুরে মনে মনে বলল, মনে হয় আমার বৌমা অসুস্থ হয়ে গেছে। আজ আমি নিজেই ঘরের সব কাজ করব, রান্নাও আমি করে নেব। সে তাই করল। ঘরের সব কাজ শেষ করল, এমনকি রাতের খাবারও রান্না করল। সন্ধ্যায় যখন বৌমা ঘর থেকে বের হল, তখন অবাক হয়ে গেল, কারণ ঘরের সব কাজ শেষ, খাবারও রান্না করা হয়ে গেছে। ফলে তার আর কিছুই করার নেই। সে যখন শ্বশুরের ঘরে গেল, তখন দেখল বৃদ্ধ নামাজে মগ্ন, আল্লাহর ইবাদতে ব্যস্ত। তখন বৌমা বুঝতে পারল এই সব কাজ তার শ্বশুরই করেছে। সে মনে মনে খুশি হল, বলল, আজ তো আমি অনেক আরাম পেলাম। আমি তো প্রতিদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়ি। আমার ঘরে তো নৌকর চাকর ছিল, এখানে এসে আমি অদ্ভুত বিপদে জড়িয়ে পড়েছি। প্রেমের ঝোঁকে আমি নিজের জীবনকে বিপদে ফেলে দিলাম। কোথায় গিয়ে পড়লাম এ গরিবদের সাথে। ওই মেয়ে ছিল খুব শয়তানি দিমাগের। সে ভাবল, কেন না প্রতিদিন এমনই কোনো অজুহাত দিই আর সব কাজ এই বুড়োকে দিয়ে করিয়ে নেই। এই বা কিভাবে বুঝবে আমি সত্যি অসুস্থ নাকি শুধু অজুহাত দিচ্ছি। তার স্বামী তো সারাদিন মাঠে থাকে, কিছু জানে না। তারপর থেকে প্রতিদিন সে এভাবে করত। সারাদিন ঘরে ঘুমিয়ে থাকত, বলতো সে অসুস্থ। আর বৃদ্ধ শ্বশুর নীরবে সব কাজ করে যেতেন। তিনি কখনো নিজের ছেলেকে কিছু বলেননি। তিনি ছিলেন সৎ মনের মানুষ, তার ভেতরে কোনো লোভ বা রাগ ছিল না। কাঠুরের ছেলে যখন সন্ধ্যায় ঘরে ফিরত, তখনও বউকে খুশি দেখে খুশি হতো। সে কিছুই জানত না যে এই শয়তান মেয়ে ঘরে কি করছে আর সামনে কি করতে যাচ্ছে। নারী যখন ঘর ভাঙতে চায় তখন এক মিনিটও লাগে না, আর যখন ঘর গড়তে চায় তখন সেই ঘর জান্নাত হয়ে যায়। পরদিন কাঠুরে নামাজ পড়ে বিশ্রাম নিতে বিছানায় গেল, কারণ সে সারাদিন কাঠ কাটত আর ফিরে এসে ঘরের কাজও করত। এতে সে ক্লান্ত হয়ে পড়ত। অথচ সে তো ছেলের বিয়ে দিয়েছিল এই আশায়, এবার আরাম করবে, ঘরের কাজ করতে হবে না। কিন্তু মেয়েটির স্বভাব ছিল যেন শয়তানের মতো। সে যখন দেখল আজ ঘরের কোনো কাজ হয়নি, তখন দ্রুত শ্বশুরের ঘরে এলো। বৃদ্ধ বিশ্রাম নিচ্ছিলেন। সে সহ্য করতে না পেরে বলল, এই বুড়ো, তুমি ঘুমাচ্ছ? কাজ করবে কে? আমি তো ঘুম থেকে উঠেছি, তুমি কোনো কাজ করনি। হাঁড়িপাতিল যেমন তেমন পড়ে আছে, খাবারও রান্না হয়নি। উঠোনে কে ঝাড়ু দেবে? তুমি জানো না এই সব কাজ তোমাকেই করতে হয়। বৃদ্ধ উঠে বললেন, বেটি, আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, বুঝতেই পারিনি কখন চোখ লেগে গেছে। তুমি চিন্তা করো না, আমি এখনই সব কাজ শেষ করে দিচ্ছি।
সে বাইরে এসে খাটে বসল আর হতভাগা বৃদ্ধ সারা ঘরের কাজ করতে লাগলেন। হাঁড়িপাতিল ধুলেন, উঠোনে ঝাড়ু দিলেন, এমনকি সন্ধ্যার খাবারও রান্না করলেন। এত কষ্টে আর তার শক্তি রইল না যে নামাজ পড়তে পারে। সে ক্লান্ত হয়ে বিছানায় গিয়ে বসলেন এবং খুব চিন্তিত হয়ে পড়লেন, এ কি হচ্ছে আমার সাথে? এখন তো ইবাদতও করতে পারছি না। সারাদিন কাঠ কেটে আসি, তারপর ঘরের কাজ করি। জানি না আমার বৌমার কি হল। এভাবেই পরের দিন নামাজ পড়ার জন্য জায়নামাজ পেতে বসেছিলেন। তখনই তার বৌমা এলো। সে বলল, থামো বুড়ো, তুমি কি করছ? আগে ঘরের কাজ শেষ করো, তারপর নামাজ পড়তে বসবে। আমি তোমাকে এভাবে ছাড়ব না। তুমি কি ভেবেছ আমি এখানে এসে নকরানি হয়ে যাব? আমি তো এক ধনীর মেয়ে, আমার ঘরে আমি কোনোদিন কাজ করিনি। এখানে এসে তো আমি বিপদে পড়েছি। কিন্তু এটা তুমি মাথা থেকে বের করে দাও, আমি আর ঘরের কাজ করব না। তোমার ছেলে আসা পর্যন্ত সব কাজ তুমি করবে। যখন সে আসবে তখন তোমার কাজ করার দরকার নেই। বৃদ্ধ বললেন, বেটি, তুমি কি দেখছ না আমি নামাজ পড়ছি? তাছাড়া আমার নামাজ তো কাজা হয়ে গেছে। ঘুমে চোখ লেগেছিল, এখন উঠে পড়ছি। আমায় নামাজ পড়তে দাও। কিন্তু সে বলল, দেখছি তোমার উপর আমার কথার কোনো প্রভাবই পড়েনি। সে রাগের মাথায় জায়নামাজ থেকেই শ্বশুরের হাত ধরে টেনে আঙ্গিনায় নিয়ে এলো। বলল, এই নাও ঝাড়ু, সারা আঙ্গিনা ঝাড়ু দাও। আর সে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করাচ্ছিল। তার ভেতর থেকে লজ্জা একেবারে চলে গিয়েছিল, লাজশরম বলে আর কিছুই ছিল না। বৃদ্ধ তো তার বাবার বয়সী ছিলেন, তার শ্বশুর ছিলেন। তারপরও সে তাকে এভাবে নিকৃষ্ট কাজ করাচ্ছিল। সে খুব নিচে নেমে গিয়েছিল। কিন্তু বৃদ্ধের ছেলেটি এ ব্যাপারে কিছুই জানত না। বৃদ্ধের ভেতরে ইমানের শক্তি ছিল। তিনি তবুও রাতভর আল্লাহর ইবাদত করতেন এবং তাহাজ্জুদ নামাজও পড়তেন। এই বিষয়টা তার বৌমা মোটেও সহ্য করতে পারত না। সে ভাবত, এ তো বুড়ো হয়ে গেছে, হাড়ে তো আর শক্তি নেই, তবুও কাঠ কেটে আনে, আমি তাকে দিয়ে ঘরের সব কাজ করাই, তারপরও সারারাত কিভাবে ইবাদত করে যায়। একদিন কাঠুরে মাঠে গিয়েছিলেন। যেমন প্রতিদিন সেই বউটা শ্বশুরের সঙ্গে ঘরেই একা ছিল এবং কাজ করাচ্ছিল। হাঁড়িপাতিল ধোয়ার সময় বুড়োর হাত থেকে একটি হাঁড়ি পরে ভেঙে গেল। হাঁড়ি ভাঙতেই সে রেগে গেল এবং বলল, তুমি অন্ধ হয়ে গেছ? তুমি আমার এত মূল্যবান হাঁড়ি ভেঙে দিলে। তুমি এটা ইচ্ছে করে করেছ যাতে তোমাকে কাজ করতে না হয়। থেমে যাও, আজ আমি এমন একটা ব্যবস্থা করব যে তোমার ছেলে নিজেই তোমার বিরুদ্ধে বলবে। তুমি আমাকে পাগল করে দিয়েছ, আজ দেখবে তোমার ছেলে কিভাবে তোমাকে লজ্জা দিবে। এভাবে বলে সে রেগে ঘরে ঢুকে পড়ল। এদিকে বৃদ্ধের চোখে অশ্রুঢল নামছিল। তিনি আকাশের দিকে তাকিয়ে বলছিল, হে আমার আল্লাহ, জীবনটা কি পরীক্ষা! আমি কখনো এমন জীবন চাইনি। আমার যেই আগামী জীবন ছিল তা এইরকম হওয়া উচিত ছিল না। আমার বাচ্চার যে বউ হয়েছে তিনি এরকম হওয়া উচিত ছিলেন না। হে আল্লাহ, আমাদের বাড়ি সমৃদ্ধ করে দাও। এই শয়তানি নারী যদি এ বাড়িতে এসে বসে থাকে তাহলে তার দুষ্টতা থেকে আমার বাচ্চাকে রক্ষা করো। এটা বলে বৃদ্ধ নিজের ঘরে চলে গেলেন। বিকেলে যখন কাঠুরের ছেলে এসে দেখল তার বউ কাঁদছে, সে বউকে জিজ্ঞাসা করতে লাগল। এ সময় ঘরে বৃদ্ধ উপস্থিত ছিলেন। তিনি জানতেন যে এই অহংকারী বউটা তার মন্দ কর্মগুলো দেখাচ্ছে। বলল, বাবা, আপনি আমাকে অনেক কষ্ট দিয়ে রেখেছেন।
আপনি আমার হাঁড়ি ভেঙেছেন, জানি না আপনার কি হয়েছে। আপনি কেন এরকম করছেন? আপনি তো আমাকে বুঝান না। এই কথা শুনে কাঠুরের ছেলে চিৎকার করে তার বুকে চড় মারল এবং বলল, তোমার লজ্জা হওয়া উচিত। তুমি কিভাবে এমন কথা বলছ? এক হাড়ির জন্য তুমি কি কি কথা ব্যবহার করছ? আমি আর তোমার মুখ থেকে এমন কথা শুনতে চাই না। এই বাড়ি তার, আর হাড়িও তারই, যেটা ভাঙুক বা যেটা না ভাঙুক, তোমার তাতে কোনো দোষ নেই। এভাবে রাগ করে কাঠুরের ছেলে তার ঘরে চলে গেল। বউটা আরও রাগী হয়ে উঠল। বৃদ্ধের প্রতি তার ঘৃণা একটু একটু করে বেড়ে চলল। তার কৌশল তার উপরই লেগে ফিরল। বৃদ্ধ বললেন, বেটি, তুমি বাড়ির পরিবেশ নষ্ট করছ। এটা কি মোহভঙ্গ? তুমি বুঝছ না? তুমি কেন এমন করছ? যখন তুমি এখানে বিয়ে করেই এসেছিলে তখন তেমন ছিল না, তোমার উপর কি নজর পড়েছে? বউ বলল, বন্ধ করো, তোমার তো দিন কয়েক বাকি আছে। তুমি আমার সঙ্গে যেভাবে আচরণ করেছ তাতে তুমি ঠিক করনি। দেখবে তোমার ছেলে কিভাবে তোমাকে বাড়ি থেকে বের করে দেবে। যদি তা না হয় তাহলে আমার নাম বদলে দিও। বৃদ্ধ বললেন, বেটি, আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, মনে হচ্ছে তুমি আমার কথা বুঝছ না। আল্লাহই তোমাকে হিদায়েত দিন। এই বলে বৃদ্ধ নিজের ঘরে চলে গেলেন এবং বউ কাঁদতে কাঁদতে বসে রইল। তার ভেতরে ঘৃণা বেড়ে গেল এবং সে মনের মধ্যে এক পরিকল্পনা তৈরি করল, যাতে বুড়োকে ঠেলে দেওয়ার পথ বের করা যায় এবং সব মানুষের সামনে তাকে লজ্জিত করা যায়। শয়তান তার মনে একটি দুষ্ট চিন্তা ঢুকিয়ে দিল, যা ভেবে সে খুবই খুশি হল, এবার মজা দেখব। যা হবে তা হল, তার ছেলে তারই ইজ্জত কেটে ফেলবে, তাকে বাড়ি থেকে বের করে দেবে এবং মানুষরাও তাকে ভাসিয়ে দেবে। তার যে ইজ্জত ছিল তা মাটির সঙ্গে মিশে যাবে। এই যে মেয়ে বুড়োর সঙ্গে যা করতে যাচ্ছিল তা কোনো সুন্দরী বউ কখনো করবে না, ও পুরো লজ্জাহীন হয়ে গেছে। বৃদ্ধ পুরো রাত আল্লাহর কিয়ামেই কাটালেন, ইবাদত করলেন। সকালবেলায় তিনি নামাজ পড়ার পর জঙ্গলের পথে চলে গেলেন। এদিকে তার বউ অধৈর্য হয়ে তার অপেক্ষায় রইল, কবে তিনি আসবেন, কবে সে তার চাল শুরু করবে। বৃদ্ধ জানতেন না তার চালাক বউ কি পরিকল্পনা করে রেখেছে। এ সময় তাদের ছেলে মাঠে গিয়েছিল, সে সন্ধ্যায় ফিরে আসত। বৃদ্ধ একটু আগে ঘরে ফিরতেন। যে সময় বৃদ্ধ বাড়ি ফিরলেন, বউ খাটে বসে মুচকি হাসছিল এবং বলল, আসো আসো, আজ তোমার কাজ শেষ হয়ে যাবে। তুমি আমাকে অনেক লজ্জা দিয়েছ, আজ দেখ আমি তোমার সঙ্গে কি করব। তুমি এখনও আমার কোমলতা দেখেছ, আমার কঠোর দিকটা জানো না। সে জোরে জোরে কাঁদতে লাগল। বৃদ্ধ বুঝতে পারল না কি ঘটছে। তিনি তো পরশু জঙ্গলে কষ্ট করে কাঠ কেটে এনেছেন, কিন্তু এখানে নতুন এক নাটক শুরু। বউ চিৎকার করে চেঁচাতে লাগল, আহিস্তা আহিস্তা। গ্রামের নারীরা জড়ো হয়ে গেল। তারা জিজ্ঞাসা করল, কি হয়েছে, তুমি কেন কাঁদছ? সব কি ঠিক আছে? বউ বলল, এটা তোমাদের কাজে লাগবে না। ওর সঙ্গে কি করেছি আমি কিভাবে বলবো, আমি খুব লজ্জিত। ওর ছেলে বাড়িতে ছিল না, সে সুযোগ নিয়ে আমার সঙ্গে শারীরিক অনাচার করার চেষ্টা করেছে। আমি আমার ইজ্জত রক্ষা করতে খুব কষ্ট করে বাঁচলাম। নারীরা হতভম্ব, এমন কি বলছ? ওর শ্বশুর তো আল্লাহর নেক বান্দা, আমরা ওকে বহুদিন ধরে চিনে আসছি, ও এমন কাজ করতে পারবে না।
বউ আরও জোরে বলল, তুমি আমায় কখনো বিশ্বাস করবে না, তুমি সবসময় আমাকে মিথ্যা বলি বলে মনে কর। দেখো আমার কাপড় কিভাবে ছিঁড়ে গেছে, এটা এই বুড়োই করেছে। চতুর বুটি লোকেদের আসার আগে তার শ্বশুরের কোটের সঙ্গে নিজের দোপাটা বেঁধে নিয়ে নিয়েছিল, যাতে সবাই বিশ্বাস করে যে বৃদ্ধ সত্যিই তার বিরুদ্ধে এমন অশ্লীল কাজ করেছে। লোকেরা প্রথমে কিছুটা সন্দেহ করলেও পুরোপুরি বিশ্বাস করতে পারল না যে এভাবে হতে পারে। সেখানে কয়েকটি চালাক নারী ছিল, যারা ওই মেয়ের মতোই শয়তানি স্বভাবের। মেয়েটি তাদের আগে থেকেই টাকা দিয়ে বলে দিয়েছিল যে তারা যখন আসবে, পুরো গ্রামে ছড়িয়ে বলবে যে বৃদ্ধই এমন কাজ করেছে এবং কহবে যে তোমরা এটাকে আগে বহুবার দেখেছ। সুযোগ পেলেই ওই তিন নারী সামনে এসে বলল, আরে পাগলদের মতো কথা বলো না। গ্রামবাসী, এই দরিদ্র মহিলা সত্যিই বলছে, তোমরা কেন বিশ্বাস করছ না? ওই বুড়ো কিন্তু সবসময় ধক্কামুক্কি করে, এদের মধ্যে লজ্জা এখনও রয়ে গেছে। তোমরা ওর কথায় বিশ্বাস করো। এভাবেই তারা পরিস্থিতি জোরালো করে তোল এবং বৃদ্ধের বিরুদ্ধে অভিযোগ ছড়িয়ে পড়ল। আমরা সবাই এই জন্য তাকে তুলে ধরব যে কেমন নৃশংস বাপ সে, নিজের ছেলের বুকে দেখে সে বেইমান হয়ে গেল। গ্রামের লোকেরা যখন সেই নারীদের কথাগুলো শুনল, তখন তারাও বিশ্বাস করতে শুরু করল। তারা বলল, এটা কোনো নতুন ঘটনা নয়, আমরা আগেও বহুবার এই দৃশ্য দেখেছি। কিন্তু এই বেচারি ভয় আমাদের বলে দিত, আমরা আর কাউকে জানাতাম না। কিন্তু আজ আমরা নিজের চোখে দেখলাম। তারা বৃদ্ধকে বলল, এই বুড়ো মানুষ, আমরা তোমাকে অনেক ইজ্জত দিয়েছি, তোমাকে খুব নেক ভেবেছি, কিন্তু আজ তুমি কি করলে? আমাদের সব আশা ভেঙে দিলে। তুমি এই গ্রামের দরবেশ ছিলে, মানুষ তাদের সমস্যা তোমার কাছে সমাধান করতে আসত, কিন্তু আজ তুমি বেহায়াপনার সব সীমা পেরিয়ে গেছ। আল্লাহওয়ালা বৃদ্ধ কাঁদছিলেন এবং আকাশের দিকে তাকিয়েছিলেন। তিনি চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। সেই নারী বলল, ঘরে যেও না, আমি তোমাকে এখানে থাকতে দেব না। এই বাড়িতেও তোমার জায়গা নেই, এই গ্রামেও না। গ্রামের লোকেরা বলল, হ্যাঁ, তুমি ঠিকই বলছ। আসুকের ছেলে, আজ আমরা একে এখান থেকে বের করে দেব। এভাবে বলে গ্রামবাসীরা নিজেদের ঘরে চলে গেল। তখন আসরের সময়। সেই নারী হেসে বৃদ্ধের সামনে এসে বলল, দেখলে তো, আমার সঙ্গে লড়াই করে তুমি নিজের অনেক ক্ষতি করলে। যদি আমার কথা মেনে নিতে, ঘরের কাজ করতে, তবে আজ এমন হতো না। এখন কি করবে? কে তোমাকে বাঁচাবে? আমি দেখি কে তোমাকে বাঁচায়। তার মুখে ছিল শয়তানি হাসি। বৃদ্ধ বললেন, হে নারী, তুমি জানো না যে এক সত্তার হাতে আমার প্রাণ, আমার আল্লাহ সবকিছু দেখছেন, আর তিনি ভুলবেন না। আমাকে কোনো ব্যাপারেই চিন্তা নেই। তুমি মানুষকে যাই দেখাও, হকিকত তো আল্লাহ জানেন, আর তিনি খুব শিগগিরই ফয়সালা করবেন। আল্লাহর লানত তোমার উপর। তুমি খুব শিগগিরই নিজের পরিণামে পৌঁছাবে। তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ, আজ চরম সীমায় পৌঁছালে। কিন্তু তুমি ভুলে গেছ আমাকে কিছু হবে না, তুমি নিজেরই ক্ষতি করেছ।
ওই নারী বলল, ওহ বাহ, তুমি কতই না সাহসী! তোমাকে তো কোনো ভয় ধরছে না। তুমি ভাবছ এবারও তোমার ছেলে বিশ্বাস করবে না? কিন্তু যখন গ্রামবাসীরা তাকে বলবে যে এটা সত্যি আর তারা নিজের চোখে দেখেছে, তখন কি করবে? এটা বলে সে চলে গেল। আল্লাহওয়ালা বৃদ্ধ সিজদায় পড়ে কান্না করতে লাগলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার আল্লাহ, এই নারী আমাকে কিসের পরীক্ষায় ফেলে দিয়েছে। তুমিই আমাকে সাহায্য করবে। আমি যত বছর আমার ইজ্জত তৈরিতে, আমার নাম বানাতে ব্যয় করেছি, আজ কেউ আমার চরিত্রের দিকে আঙুল তোলেনি। তুমি জানো, তুমি আমার হাল জানো, আমাকে সাহায্য করো। দোয়া করে তিনি বসে গেলেন। এদিকে কাঠুরের ছেলে তার বকরিগুলো নিয়ে বাড়ির দিকে ফিরছিল। পথে গ্রামবাসীরা জড়ো ছিল। সে জিজ্ঞাসা করল, সব ঠিক আছে তো? আপনারা আমার বাড়ির বাইরে কেন দাঁড়িয়ে আছেন? তারা বলল, তুমি তো বাড়ির বাইরে গেলে, চাষাবাদ করলে, বকরিগুলো চড়ালে, কিন্তু যাকে বাড়ির ভেতরে রেখে গেলে, তোমার বাবা, সে তোমার বউয়ের ইজ্জতের উপর হাত দিয়েছে। এ কথা শুনে সে প্রচণ্ড রেগে গেল এবং বলল, তোমরা কি বাজে কথা বলছ? কত নীচ কথা বললে! তোমরা লজ্জা করো না? আমার সম্মানিত আব্বার বিরুদ্ধে এত নিচু অভিযোগ করলে কেন? তারা বলল, আমরা করিনি, তোমার বউ নিজেই কাঁদছিল যখন আমরা পৌঁছাই। আমরা দেখলাম এক অদ্ভুত দৃশ্য, তোমার বাবা তার পাশে দাঁড়ানো ছিল এবং তার দোপাট্টা ধরেছিল, আর সে বেচারি আমাদের ডাকছিল সাহায্যের জন্য। আমরা নিজের চোখে দেখেছি, তাই মিথ্যা বল কেন? তুমি তো জানো আমরা আগে তাকে খুব সম্মান করতাম, কিন্তু আজ চোখে দেখে আমাদের সহ্য হচ্ছে না। তুমি তাকে গ্রাম থেকে বের করো, না হলে সে আমাদের মেয়েদেরও ক্ষতি করবে। এ কথা শুনে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে কি করবে বুঝতে পারছিল না। কাঠুরের ছেলে ছিল তার বাবার মতোই নেক এবং বুদ্ধিমান। বাবার সব গুণাবলী তার মধ্যে ছিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি কারো কথার ওপর বিশ্বাস করি না, আমি শুধু তোমার ওপর বিশ্বাস করি। তুমিই ফয়সালা করবে, যা সত্যি তুমি আমার সামনে নিয়ে আসবে। আমি চাই না যে আমি এই শয়তানদের কথায় এসে আমার সম্মানিত আব্বার নাফরমানি করি। আমি জানি তিনি তোমার নেক বান্দা, আর এটাও জানি আমার চালাক বুই এই মিথ্যা অভিযোগ তুলেছে। হে আল্লাহ, তুমি সাহায্য করো, যা সত্য তা প্রকাশ করে দাও। গ্রামের লোকেরা বলল, তুমি কি আমাদের মিথ্যাবাদী ভাবছ? সে বলল, না, আমি কাউকে মিথ্যা বলছি না, শুধু বলছি চলুন গিয়ে দেখি, ইনশাআল্লাহ যা সত্য তাই সামনে আসবে। তারা যখন ঘরে ঢুকল, ভেতরে এক অদ্ভুত দৃশ্য তাদের সামনে এলো। সেটা দেখে সবাই চিৎকার করে উঠল, পায়ের নিচ থেকে মাটি সরে গেল আর সবার শরীর কাঁপতে লাগল। কারণ যা তারা ভেবেছিল তার চেয়ে অনেক বড় কিছু ঘটে গিয়েছিল। কাঠুরের ছেলেও কাঁদতে লাগল এবং মাটিতে লুটিয়ে পড়ল, কারণ যে দৃশ্য তারা দেখল তা রুহ কাঁপিয়ে দেওয়ার মতো ছিল। সবাই হাঁটু গেড়ে বসে কান ধরে তাও।